এবার শুনুন, এমন একটি জিনিস, ওযুর ফরজ সমূহ, অর্থাৎ যে জায়গাগুলো যদি আমরা ঠিকভাবে না করি, যদি আমরা না জানি, তাহলে পরে আমাদের অজু আর অজু হবে না, হাত মুখ ধোয়া হয়ে যাবে। বুঝতে পারলেন কি না? এই অজুর ভিতরে যদি একটা ফরজ ছুটে যায় তাহলে সেটা আর অজু থাকবে না, আর যদি অজু না হয় নামাজ হবে না। সুতরাং আমাদের জানতে হবে অজুর ফরজ কয়টি এবং কি কি বিস্তারিত হবে। তো অজুর ফরজ হলো কয়টি? চারটি। বলুন কতটি? চারটি। অজুর ফরজ হলো চারটি। যে চারটি পবিত্র কোরআন মাজিদে সূরা মাইদার প্রথম নম্বর আয়াত, 6 নম্বর আয়াতের প্রথম নম্বর অংশে আল্লাহ তিনি বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, ইযা কুমতুম ইলা সালাত, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হতে চাও, মানে নামাজের জন্য প্রস্তুতি নিতে চাও, ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমাদের দুই হাতে কোনোই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুসিকুম, এবং তোমরা তোমাদের মাথা মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের দুই পা কি করো, ধৌত করো, ইলাল কাবাইন, টখনু পর্যন্ত। তাহলে আমরা প্রথমেই এই জায়গাতে বুঝতে পারলাম যে ওযুর ফরজ চারটে, তার ভিতরে প্রথম নম্বর হলো মুখমণ্ডল ধৌত করা। আচ্ছা, এখানে কি সীমাবদ্ধ যে পানি নিলাম, মুখটা ধুয়ে নিলাম, বাস আমার মুখ ধোয়া হয়ে গেল? না। প্রথমত আমাদের জানতে হবে যে মুখমণ্ডল কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত। একটা জায়গা যদি শুকিয়ে থাকে তাহলে অজু হবে না। সুতরাং মুখমণ্ডল এই যে যেখান থেকে চুল উঠতে আরম্ভ করেছে, এক কথায় যেখান থেকে কপাল আরম্ভ হয়ে গেল আর ওপর দিকে চুল গজিয়ে গেল, সেই জায়গা থেকে থুতনি পর্যন্ত, আর এক কানের এই যে লতি, এই লতি থেকে দ্বিতীয় কানের লতি পর্যন্ত প্রত্যেকটা অংশকে আপনাকে ধৌত করতে হবে। যদি একটা অংশ শুকিয়ে থাকে আপনার অজু হবে না। এই যে আমাদের ভুল কি হয়, শীতের দিনে, এখন শীত চলছে, শীতের দিনে ঠান্ডা পানির কারণে একটু নিয়ে আমরা মুখটাকে বুলিয়ে নিলাম, এবার কি হয়, দাড়ি ভিজে নি, দাড়ির নিচের অংশ ভিজে নি, যদি একটা দাড়ি শুকনো থেকে যায় অজু হবে না। এবার যদি কারোর ঘন দাড়ি থাকে তার ব্যাপারটা আলাদা, কিন্তু যদি পাতলা দাড়ি থাকে তাকে খেলাল করতে হবে। খেলাল করা ওয়াজিব রয়েছে। কেমনভাবে খেলাল করবেন? পানি নিয়ে দাড়িতে দিতে হবে, দাড়িতে দিয়ে এরকম করে আপনাকে খেলাল করতে হবে যেন কোনো অংশ মানে আর কি না শুকিয়ে থাকে, সব যেন ভিজে যায়। যদি তিনবারে আপনার না হচ্ছে, মানে বুঝতে পারছেন তিনবার পানি দিলাম কিন্তু আমার এখন শুকনো আছে, সুতরাং আবার পানি নিয়ে ভালো করে পুরো চেহারাটাকে ধোন এবং দাড়িটাকে ভালো করে এমন করে খেলাল করতে থাকুন, কোনো অংশ যেন শুকনো না থাকে। বুঝতে পারলেন? এটা হলো প্রথম অংশ, অজুর প্রথম ফরজ। দ্বিতীয় নম্বর হলো উভয় হাত কনুই সহ ধৌত করা। এবার পানিটা নেবেন কি করে? পানি নেবেন, এই হাত পর্যন্ত ধোবেন। পানি কেউ এরকম করে নিতে হয়, কিন্তু এখনকার স্টাইল ডিজিটাল যুগ, ট্যাপ সিস্টেম দিয়ে আমরা এমন করে দিয়ে দিই, যেমন করে হোক দেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন যেন এই কনুই পর্যন্ত কোনো একটা অংশ শুকিয়ে না থাকে। অনেকজনের রোম বেশি থাকার কারণে মানে সব জায়গা ভিজতে পারে না, স্কিনে চামড়াতে পানি পৌঁছতে পারে না, তার জন্য কি করণীয়, পানি নিয়ে করে মলে নিতে হবে আপনাকে, বুঝতে পারলেন? কোনো জায়গা যেন শুকনো না থাকে, এটা মাথায় রাখবেন। এটা হলো দ্বিতীয় নম্বর ফরজ। তৃতীয় নম্বর ফরজ, মাথার এক চতুর্থাংশ একবার মাসা করা, অর্থাৎ আপনার পরিপূর্ণ মাথাকে চার ভাগ করে এক ভাগ মাসাহ করা হলো ফরজ। এটা হানাফির মাযহাব, হানাফি অনুযায়ী। কিন্তু ইমাম শাফি অনুযায়ী যদি একটা চুল এরকম করে দেন আপনার ফরজ আদা হয়ে যাবে। কিন্তু হানাফির মাযহাবে মাথার চার ভাগের এক ভাগ আপনার মাসা করা হলো ফরজ, বুঝতে পারলেন? তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো উভয় পা গিরা সহ একবার ধৌত করা, অর্থাৎ দুই পাকেই আপনার যে টাকনু আছে, গিরা আছে, সেই গিরা পর্যন্ত ধৌত করতে হবে। এই জায়গায় আমাদের কি ভুল থাকে, সামনের দিক ধোয়া তো হয়ে যায় ঠিকই, কিন্তু পিছন দিকে যে দুটো মানে কি গর্তর মতো যে জায়গা আছে, ওই জায়গাগুলো পানি পৌঁছতে পারে না। ওর জন্য আপনার করণীয় কি, পানি নিয়ে ওই জায়গাটা ভালো করে বুলিয়ে দেওয়া, বুঝতে পারলেন? আরও একটা মাসলা শুনুন, যদি শীতের সময় কাউরির পা বেশি ফেটে যায়, চামড়া ফেটে গিয়েছে, মানে ফাঁকা হয়ে গিয়েছে, আপনি ওপর ওপর ধৌত করে নিলেন, বলেন অজু হবে? হবে না। সুতরাং যদি কাউরির চামড়া ফেটে যায়, পা যদি ফেটে যায়, ওর করণীয় হলো পানি দিয়ে ভালো করে ভিতরেও যেন পানিটা চলে যায়, বুঝতে পারলেন? নাহলে কিন্তু অজু হবে না। এটা হলো অজুর ফরজ। সুতরাং অজুর ফরজ চারটে আপনাদের ভালো করে মনে রাখতে হবে। একটা হলো মানে মুখমণ্ডল ধৌত করা, দ্বিতীয় নম্বর দুই হাত ধৌত করা, তৃতীয় নম্বর মাথা মাসা করা, চতুর্থ নম্বর পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা। এগুলো ফরজ। যদি একটা ছুটে যায় আপনার অজুই হবে না।